ফেসবুকে দুটো টাইমে কখনোই ভিডিও আপলোড করবেন না। আর এই দুটো টাইম কি? এই দুটো টাইম হলো, এই দুটো টাইমে কোনো পোস্ট বা ভিডিও আপলোড করলে ওইগুলা ভালো ভিউ হবে না, রিচ তখন অনেক ডাউন থাকবে আর ভিডিওর ভিউ হবে না। এই টাইমগুলো হলো একটা সকাল আটটার আগে আর রাত এগারোটার পরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি যাচ্ছি শপিংয়ে, আর শপিংয়ের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা উত্তরায়, সবাই যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা অবশ্যই জানে যে আমি উত্তরায় আছি। আর উত্তরাতে রাস্তাঘাট সকালবেলা একদমই খালি ছিল। সকালবেলা বলতে এখন সাড়ে দশটা বা পৌনে এগারোটা এরকম বাজে। আর মার্কেটগুলোতে কিন্তু সকাল বলে কোনো কথা নেই, মার্কেটে যেয়ে দেখি সব জায়গায় ভিড়। আর এই ভিড়ের ঠেলাঠেলিতে আসলে কোনো কিছু কেনা অনেক কষ্ট হয়ে যায়। প্রথমে একটু খালি ছিল, তারপরে যখনই সাড়ে এগারোটার পর হতে থাকলো, দেখেন মানুষের কি অবস্থা, বোঝাই যাচ্ছে না যে এত সকালে আসছি। সবাই মনে হয় সকালেই চলে আসছে আমার সাথে সাথে। আর যেটা বলছিলাম, খুবই জরুরি কথা, আপনারা ভিডিও দেখতে থাকেন আর আমি কথা বলতে থাকি। যারা ফেসবুকে আমরা ভিডিও আপলোড দিই, আমরা সচরাচর জানি যে কোন টাইমে ভিডিও দিলে ভিউ ভালো হবে। সকালবেলা আমরা নয়টার পরে অবশ্যই ভিডিও আপলোড দিব। আটটার আগে যদি আমাদের ভিডিও আপলোড দেওয়া হয় তাহলে কিন্তু ভিডিওতে একেবারেই ভিউ হয় না, কারণ ওই সময় মানুষ বেশি ভিডিও দেখে না। নয়টার পরে রিচটা ভালো থাকে, তখন সবাই মোবাইলটা হাতে নেয় আর সচরাচর সবাই ভিডিও তখন দেখে। একটু ফ্রি হয়ে যারা অফিসে বা কাজে থাকে তারা কিন্তু সকালে এক একজনে এক এক কাজে চলে যায়, তখন কিন্তু রাস্তায় বা রাস্তায় কিন্তু ভিডিও দেখা হয় না। কোনো এক জায়গায় যেয়ে হয়তো মোবাইলটা চেক করে বা ভিডিও দেখে। তাই সকালবেলা অবশ্যই আমরা নয়টার পরে ভিডিও আপলোড দিব, নয়টার আগে কোনোভাবেই ভিডিও আপলোড দিব না। কোনো পোস্ট করার দরকার হলে অবশ্যই আমরা দিতে পারি পোস্টগুলো। আর মার্কেটের অবস্থা দেখতেই পাচ্ছেন কীরকম ভিড়। আর এই যে এটা রাজলক্ষ্মী কুশল সেন্টার, আমিন কমপ্লেক্স, আমি তিন চারটা মার্কেটেই একসাথে ঢুকলাম আর বের হলাম, দেখলাম যে কি অবস্থা। যেহেতু সব রকম জিনিসই দরকার হয় এই সব মার্কেটগুলোতে, একসাথে সব রকমই থাকে, এই জন্য সুবিধা, এক জায়গায় গেলেই সব কিছুই পাওয়া যায়।
আর এই যে কাজ শেষে চলে গেলাম বাসার দিকে। আর যেতে যেতে রাতের কথাটা বলে যাই, রাত্রে এগারোটার পরে যদি আপনি ভিডিও আপলোড দেন তাহলেও তখনও রিচ এঙ্গেজমেন্ট অনেক ডাউন থাকে। তো আপনি চেষ্টা করবেন যে এগারোটার আগে, যেমন সাড়ে দশটার দিকে বা দশটার দিকে একটা ভিডিও দিয়ে তারপরে গুড নাইট পোস্ট দিয়ে তারপরে ঘুমাতে। তো বারোটার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে আর তখন রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই ভালো থাকে। আর এই যে শপিংগুলো এনে একটু রাখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই।